দাড়ি উঠবে রে পুচকু সোনা, আর একটু বড় হও, পনেরো বছর ষোলো বছর হোক, তারপরে তো। টপে কনকন করে লাগছে। বারো শেষ হয়ে গেছে, বারো শেষ হয়ে গেছে তো, বারো শেষ হয়ে কালকে জন্মদিন হলো না তোমার, তার মানে তেরোতে পড়লো। রাজমামা ভাত খেতে গিয়েছে, ভাত খাওয়ার পর আসবে, একটু পরেই চলে আসবে। শিয়াম সোনা ও ভাত খেয়ে আসছে তাই বললো আমাকে।
কৌশানী দিদি লাইভ দেখা দেখতে গেছিল। কে গিয়েছিল? তোমার রাজমামা? কখন পৌষানী লাইভ করেছে? বৈকালে? আজকে পৌষানী লাইভ করেছে? আমি তো জানতে পারিনি। ঘুমিয়ে ঘুমিয়ে পড়ো মাসি, আমি এখন যাই, ঘুমিয়ে পড়বো, বাবা দেখলে বকবে। ওকে শিয়াম সোনা, ও তুমি যাও সোনা, ঘুমিয়ে যাও। অনেক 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 ধন্যবাদ শ্যাম সোনা, ভেরি কিউট। যাও সোনা শিয়াম, ঘুমিয়ে যাও গা। রাত্রে মোবাইল দেখলে তখন বকা দিবে। বাই শ্যাম সোনা, বাই, টাটা, বাই। লাইভে কে আছো?